এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। তো আমরা এখন খুব ভালো নেই, কারণ হচ্ছে কি এখন সকাল সকাল তোমাদেরকে বলছি খুব ভালো নেই। কারণ হচ্ছে কি আজকে 25শে ডিসেম্বর, সবাই বেড়াতে যাচ্ছে, তো আমাদের যাওয়া হবে না। কারণ হচ্ছে কি জানোই, তোমাদেরকে বলেছিলাম যে বাড়িতে আমার ছেলের হচ্ছে কি শরীর খারাপ, আমার দিদি শাশুড়ির শরীর খারাপ, তো যেহেতু ওই জন্য আর আজ এবছর কোথাও যায় না, এমনি কোনো বছরই সেরকম যাওয়া হয় না কোথাও, তো এবছরও যাওয়া হবে না। তোমার দাদাভাই হচ্ছে কি সকালে গিয়েছিল, কেক এনেছে, আর হচ্ছে গিয়ে নিয়ে এসে বলেছিলাম যে একটু পায়েস করব, হচ্ছে গিয়ে সুজির না, সুজির হালুয়া না, হচ্ছে কি গোবিন্দভোগের পায়েস করবো একটু। ওই জন্য তোমার দাদাভাইকে মাদার ডায়েরির দুধ আনতে বলেছিলাম, চিনি আনতে বলেছিলাম, কাজু কিশমিশ আর হচ্ছে কি এলাচ, তো এগুলো আনতে বলেছিলাম। তো এগুলো এনেছে তোমার দাদাভাই, তো ওইটাই করবো বলছি। তো এখন করবো না, দুপুরের দিকে করবো পায়েসটা। আর হচ্ছে কি করবো হচ্ছে কি কেক নিয়ে এসছে, ওগুলো ননদকে দেবো, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো ওই জন্য কোথাও যেতে পারবো না, তো যেটুকু যাচ্ছি তোমাদের সে কোথায় কোথায় বেড়াতে যাচ্ছি তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখবে কোথায় কোথায় বেড়াতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে চলে যেও না, পুরো ভিডিওটা থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো টাটা, চলো দেখে আসি। দাদাভাই যে কেক নিয়ে এসছে, কেকটা কেমন হয়েছে কমেন্টে সবাই জানিও।
ফটো তুলে রাখ।
খালি বাটা তুই তুই তুই
এরকম স্ক্রিনশট
খাও।
তুমি খাবে
হ্যাঁ খাবো বাবা, আমি খাবো।
কেন? তুমি খাবে?
তাড়াতাড়ি কর।
দাঁড়া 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 দাঁড়া,
তাড়াতাড়ি কর।
আবার এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবার জন্য কাটবো তারপরে, তাই তো?
আবু তুই খাবি? তুমি খাবে? কি খাবে?
আমি কে খাবো?
কই কেক?
খেতো
এইটা কেক তোমার বাদ দিয়ে দেওয়া হবে।
খাবো।
অপূর্ব দিবি না?
এই
আমাকে দিন না।
না তো দেবো না। আর যা ওখান যা।
কজন? 5টা কাটবো তো।
শেষ। আমি
হ্যাঁ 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 হ্যাঁ, দেবো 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 দেবো। এই হাতে ক্রিম লেগে যাবে, দাঁড়া
কি
দাঁড়াও।
খাবো।
তো ফাইনালি কেক কাটা হয়ে গেছে। না না, তোমার বাটিটা নাও দি। তো তোমার দাদাভাই হচ্ছে গিয়ে একটুখানি এদিক সেদিক হয়ে আছে, কারণ হচ্ছে গিয়ে উনি মাঠে গেছিলো, জল দেওয়া হচ্ছে, ওই সবে এসছে, এলে কাটলাম কেকটা। তা আমাকে কাটা দেবে না,
হুম।
বলে দিচ্ছি তারপরে দিচ্ছে।
হ্যাঁ। ধর। দিমা দিয়া।
তো কারা কারা কেক পছন্দ করো আর প্লিজ কমেন্টে জানিও। আর সবাই চলে এসো বড়দিনে আমাদের বাড়িতে এসে কেক খাবে, চলে এসো। আমার হাত কেঁপে গেছে।
আমার মাছ বসো। এ বাবু, তুই কেক খাচ্ছিস? হ্যাঁ, সরা দেখি।
সরে আসবি তো, আর লাগবে তোমার?
সরা সরা সরা, আর দেবো ফের। এদিকে আসবি তো। দেখি একটুখানি মুখটা দেখি।
হয়ে গেছে একদম পুরো অন্ধকার। দেখো বাইরে সব মেয়েরা খেলা করছে, বাইরে এখন অন্ধকার, বাইরে উঠোনে আলো জ্বলছে সে যেহেতু ওই জন্য আলো হয়ে আছে। আর আমি বসিয়েছি গোবিন্দভোগের চালের পায়েস। তো দেখো দুধ এনেছি একটা মামা, আমার মামা শাশুড়িদের বাড়ি থেকে দুধ এনেছি, এই যে খাঁটি দুধের। তো এটা এক বোতল নিয়ে এসেছি 500। তো চাল ওরকমই 300 মতো। তো পুরো ডিটেলসে যদি তোমরা কি করে পায়েস বানাতে হয় জানতে চাও প্লিজ কমেন্টে বলো, আমি দেখিয়ে দেবো। তো আমি ডিটেলসে দেখাচ্ছি না তোমাদেরকে। তো দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি, তো একটু বাকি আছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এখন হচ্ছে তো দুধ দেওয়া হয়নি এখনও। আমার হচ্ছে কি বড় ছেলে হচ্ছে কি দুধ খায় না, ভাতটা এখন একদম গলিয়ে নিতে হবে। আর হচ্ছে কি কিশমিশ দিয়েছি, কাজু দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর হচ্ছে কি দিয়েছি ও এলাচ গুঁড়ো, এলাচ থেতা দিয়েছি। তো ফাইনালি হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। বানানো কমপ্লিট। এই দেখো ফাইনালি বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন সন্ধ্যে 7টা 7:30 বেজে গেছে। একজন দাদাভাইকে দিয়েছি, তোমার দাদাভাই হচ্ছে গিয়ে খাচ্ছে। আর হচ্ছে গিয়ে
খাবো না।
তো আমাদের 25শে ডিসেম্বর অনেক অনেক জায়গায় ঘুরলাম, তো তোমাদেরকে দেখালাম। মাঠে গেছিলাম, পায়েস বানালাম, কেক খেলাম। তো বাড়ি থেকে এরকমই খাওয়া মানে অনেক মজা। বাইরে ওই হুল্লোড় করা, গান বাজনা বিশেষ করে আমার পছন্দ না, কারণ হচ্ছে কোথাও যায় না, ভালোও লাগে না, কারণ ওইসব দিকে গেলে ভীষণ শরীরটা খারাপ করে, ওই জন্য যাওয়া হয় না, আর বিশেষ করে যাইও না।
ভুলভাল কথা বলতে
তো 25শে ডিসেম্বর আমাদেরকে এইভাবে আমাদের কাটলো, তোমার সাথে সব কিছু শেয়ার করলাম।
না, তুমি কল থাকতে পারে না।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু যদি হয়ে থাকো ফেসবুকে অবশ্যই ফলো করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর 25শে ডিসেম্বর তোমাদেরকে কেমন কেমন কাটলো প্লিজ কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে, তখন তোমরা সবাই ভালো থেকো, টাটা।